কসবার কাউন্সিলর সুশান্ত ঘোষের বাড়ির পাশের খালে ডুবুরি নামানো হয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন কসবার কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টা করা হয়েছিল। সেই ঘটনায় এবারে বাড়ির পাশে খালে ডুবুরি নামানো হলো। কসবায় খালে ডুবুরি নামিয়ে তল্লাশি চালানো হচ্ছে। হামলার দিন ঘটনাস্থলে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র। আগ্নেয়াস্ত্রের খোঁজেই খালে তল্লাশি। খালে বন্দুক ফেলা হয়েছে এমনটাই পুলিশ সূত্রের খবর। সেই বন্দুকের খোঁজেই তল্লাশি চালানো হচ্ছে খালে। আমাদের সঙ্গে কসবা থেকে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা দেখতে পাচ্ছি খালে ডুবুরি নামিয়ে তল্লাশি চালানো হচ্ছে। কি কারণে এই তল্লাশি, কি জানতে পারছো?
দেখো, কসবা একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের উপরে ঠিক যে এলাকায় দুষ্কৃতী হামলা হয়েছিল সেখান থেকে একেবারে ঢিল ছোড়ার দূরত্বে, কয়েকশো মিটার দূরত্বেই রয়েছে সেই খাল এবং সেখানেই যে Kolkata পুলিশের তরফ থেকে দুজন ডুবুরিকে আনা হয়, তাদের তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হয়। যেটা পুলিশ সূত্রের খবর যে দুষ্কৃতীরা যারা এসেছিল, যুবরাজ সহ আরো একজন, মোট তিনটি আগ্নেয়াস্ত্র এই দুষ্কৃতী হামলার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছিল। সেক্ষেত্রে দুটি নাইন এম এম পিস্তল ইতিমধ্যেই উদ্ধার করা গিয়েছে। আরো একটি যে লোডেড ম্যাগাজিন, যেটার খোঁজ পাওয়া যাচ্ছে না, তার উদ্দেশ্যেই মূলত এই তল্লাশি অভিযান। যদিও ডুবুরি যারা এসেছিলেন তারা একেবারে খালের সমস্ত জায়গা তারা তল্লাশি অভিযান তল্লাশি চালান, সেখানে ছানবিন করেন তারা। পাশের সংলগ্ন যে জঙ্গল রয়েছে বা যে অবিন্যস্ত যে জায়গাগুলো রয়েছে, একটি কনস্ট্রাকশন বিল্ডিংও রয়েছে, সমস্ত জায়গায় খুব ঘুরে দেখেন তারা, খতিয়ে দেখেন। কিন্তু এখনো পর্যন্ত সেরকম ভাবে কোনো কিছু উদ্ধার হয়নি বা কোনো আগ্নেয়াস্ত্র বা সেরকম কোনো উল্লেখযোগ্য কোনো বস্তু সেরকম কিছু পাওয়া যায়নি। এবং আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি ঠিক যে জায়গায় এই হামলার ঘটনা ঘটেছিল, গুলি চালানোর ঘটনা ঘটেছিল, সেই ঘটনাস্থলে ইতিমধ্যেই গত পরশু থেকে অর্থাৎ শুক্রবার থেকে এই জায়গাটিকে কর্ডন করে দেওয়া হয়েছে। Kolkata পুলিশের তরফ থেকে একেবারে ব্যারিকেডিং করে দেওয়া হয়েছে। এবং আরো একটা বিষয় যেটা বলার সেটা হচ্ছে এই ঘটনার পরে প্রশাসনের তরফ থেকে সুশান্ত ঘোষের নিরাপত্তা কিন্তু আরো বেশ কিছুটা বাড়ানো হয়েছে। অতিরিক্ত পুলিশ কর্মী তাদেরকে মোতায়েন করা হয়েছে। Kolkata পুলিশের কর্মীরা তারা রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে সামনেই তারা ডিউটি করছেন, তাদেরকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং প্রশাসনের তরফ থেকে মূলত এই নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যই এই ব্যবস্থা রাখা হয়েছে। পাশেই দেখতে পাবে যে Kolkata পুলিশের কয়েকজন কর্মী তারা এখানে ডিউটি করছেন। এবং এই ঘটনার পর থেকে স্থানীয় বাসিন্দারা তারাও যেমনটা বলছিলেন যে একটা নিরাপত্তার অভাব প্রত্যেকেই বোধ করছেন। তার কারণ এই রাজডাঙ্গা অঞ্চলে, কসবা রাজডাঙ্গার এই যে রাস্তা, একেবারে অ্যাক্রোপলিস মল থেকে ঢিলছোড়া দূরত্বে বলা যেতে পারে। অ্যাক্রোপলিস মলে বহু মানুষজন তারা আসেন, বিনোদনের জন্য আসেন, অ্যামিউজমেন্টের জন্য আসেন এবং এখান থেকে একেবারে বহু অভিজাত আবাসন রয়েছে, সেখানে দাঁড়িয়ে প্রকাশ্য রাস্তায় এরকম দুষ্কৃতী হামলা, একেবারে গুলি চালানোর মতো প্রাণঘাতী যে একটা হামলা করার চেষ্টা করা হয়েছিল, সেক্ষেত্রে দাঁড়িয়ে এখানকার নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই উঠছে। এবং এই ঘটনার পর থেকে সুশান্ত ঘোষের নিরাপত্তা বেশ কিছুটা বাড়ানো হয়েছে। তার কারণ এই আবাসনেই সুশান্ত ঘোষ তিনি থাকেন, এখনো পর্যন্ত তিনি এখানেই রয়েছেন এবং প্রত্যেক দিনের মতো শুক্রবারও তিনি বাড়ির নিচে চেয়ার চেয়ারে তিনি যেমন বসে থাকেন, জনসংযোগ করেন, সেরকম ভাবেই তিনি বসেছিলেন। এবং সেই সময়ই অতর্কিতে সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ তার উপরে দুষ্কৃতী হামলা হয়। স্বাভাবিকভাবেই নিরাপত্তা হীনতা বোধ করার একটা সম্ভাবনা অবশ্যই থেকেই যাচ্ছে এবং এখানে বেশ কয়েকজন প্রথিতযশা ব্যক্তিরা রয়েছেন। এখানে জাতীয় সাঁতারু বুলা চৌধুরীর বাড়ি রয়েছে, এছাড়াও বহু বিশিষ্ট ব্যক্তিরা এই এলাকাতেই থাকেন। সব মিলিয়ে এই ঘটনার পর থেকে উল্লেখযোগ্যভাবে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে এবং একই রকমভাবে পুলিশি
আমরা দেখতেই পাচ্ছি মৌমিতা, পিছনে অনেক পুলিশ রয়েছে, পুলিশের নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। আর সঙ্গে থাকো মৌমিতা। আপনাদেরকে জানিয়ে রাখি, আগেও সুশান্ত ঘোষকে খুনের ছক পুলিশি জেরায় দাবি করেছে গুলজার খান। বাইরে থেকে আনা হয় শার্প শুটারও। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা। মৌমিতা, পুলিশি জেরায় কি কি দাবি করেছে গুলজার খান?
খান ওরফে আফরোজ, যাকে বর্ধমানের গলসি থেকে গ্রেফতার করা হয়, জেরার মুখে সে যেটা দাবি করছে যে এই প্রথমবারই নয়, এর আগেও দু দুবার সুশান্ত ঘোষের ওপর হামলার একটা পরিকল্পনা করা হয়েছিল এবং সেই সময়ও ভিন রাজ্য থেকে অর্থাৎ বিহার থেকেই শার্প শুটারদের নিয়ে আসা হয়। অর্থাৎ এক্ষেত্রেও যেমন ভিন রাজ্যের দুষ্কৃতীদেরকে কাজে লাগানো হয়েছিল, এর আগে যে পরিকল্পনা হয়েছিল সেখানেও একই রকম ভাবে শার্প শুটারদের নিয়ে আসা হয়েছিল এবং সেই সময় যেটা ঘটে যে সুশান্ত রায়কে যে গুলি করে হামলার যে পরিকল্পনা করা হয়েছিল, কোথাও গিয়ে সুশান্ত ঘোষের সঙ্গে একাধিক ব্যক্তিরা তারা ছিলেন, যে কারণে সেই পরিকল্পনা ভেস্তে যায়, তাকে নিশানা করতে পারেননি দুষ্কৃতীরা বা তাকে ঠিকমতো বাগে আনতে পারেননি। এক্ষেত্রে যেটা সুবিধে হয়েছে, সুশান্ত ঘোষ তিনি বলতে পারে প্রায় একাই ছিলেন, তার সঙ্গে সামান্য দুজন ব্যক্তি ছিলেন, কিন্তু আগের পরিকল্পনাগুলোর ক্ষেত্রে যে কোনো কারণেই হোক সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। এবং একই সঙ্গে যেটা দেখা যাচ্ছে যে এই আগ্নেয়াস্ত্র যে দুটি নাইন এম এম পিস্তল উদ্ধার হয়েছে সেগুলোর সঙ্গেও বিহারের যোগ রয়েছে। বিহারের মুঙ্গের থেকে সেই আগ্নেয়াস্ত্রগুলিকে নিয়ে আসা হয়েছিল এবং তার সঙ্গে গুরুত্বপূর্ণ ট্যাক্সি চালক আহমেদ, যাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, সেই ট্যাক্সি চালকের একটা প্রত্যক্ষ ভূমিকা দেখতে পাওয়া যাচ্ছে এই গোটা ঘটনার ক্ষেত্রে। তার কারণ ট্যাক্সি চালক তার এই ট্যাক্সিতে ট্যাক্সিটি ব্যবহার করেই যেরকম যে যে তিনজন দুষ্কৃতীর মধ্যে যে দুষ্কৃতী এক মাস আগে Kolkata য় এসেছিলেন, তিনি যেমন এই গোটা এলাকা রেকি করেছেন, একাধিকবার তিনি এই এলাকা ঘুরেছেন, কিভাবে পরিকল্পনা করলে বাস্তবায়িত হতে পারে, কোন সময়টা সুশান্ত ঘোষ একা থাকেন, সেই বিষয়গুলো যেমন দেখা হয়েছিল, তার পাশাপাশি এই ট্যাক্সি চালক আহমেদকেও কিন্তু এই পুরো প্ল্যানের মধ্যে বা পুরো যে ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছিল তার মধ্যে তাকে উল্লেখযোগ্যভাবে ইনভলভ করা হয়েছিল, যে কারণে তাকে গ্রেফতার করা হয়েছে, তাকেও একই রকম ভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবং ঘটনার দিনও পার্ক সার্কাস থেকে যে দুষ্কৃতীরা এসেছিল এই কসবা এলাকায়, সেখানেও গাড়ি নিয়ে অপেক্ষা করছিল এই ট্যাক্সি চালক। অর্থাৎ হামলার পরে কিভাবে পালিয়ে যাবে দুষ্কৃতীরা সেই পরিকল্পনা আগে থেকে করা ছিল এবং সেখানেই এই দুষ্কৃতীদেরকে মূলত কাজে লাগানো হয়েছে বা এই ট্যাক্সি চালককেও সেই ঘটনার সঙ্গে কাজে লাগানো হয়েছে।
হুম হ্যাঁ মৌমিতা,
ইতিমধ্যেই প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তদন্তকারীরা যেটা মনে করছেন যে আরো দু থেকে তিনজন ব্যক্তি এই গোটা পরিকল্পনার সঙ্গে যুক্ত থাকতে পারেন, তা তাদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি চালানো হচ্ছে। এবং যুবরাজ সিং যাকে গ্রেপ্তার করা হয়েছে, যে মূল হামলাকারী, তার সঙ্গে আরো যে দুজন দুষ্কৃতী ছিল যারা বিহার থেকে Kolkata এসেছিল, তারা কারা, তাদের খোঁজ চালানো হচ্ছে এই মুহূর্তে। তারা এই মুহূর্তে কোথায় লুকিয়ে রয়েছে, তারা কি শহর Kolkata তেই কোথাও রয়েছে নাকি আবারও ভিন রাজ্যে চলে গিয়েছে, সেই বিষয়গুলো তদন্তকারীরা দেখছেন। অর্থাৎ বলা যেতে পারে সুশান্ত ঘোষ প্রথম থেকেই কিন্তু এই দুষ্কৃতীদের টার্গেটে ছিল, তার কারণ এর আগেও তাকে হামলার একটা পরিকল্পনা করা হয়, সেই সময় পরিকল্পনা ভেস্তে যায়।
হুম
এক্ষেত্রেও একেবারে বরাত জোরে সুশান্ত ঘোষ তিনি প্রাণে বেঁচে গিয়েছেন। অর্থাৎ সুশান্ত ঘোষ দীর্ঘদিন ধরেই এই যে মূল মাস্টার মাইন্ড আফরোজ ওরফে গুলজার খান, তার কিন্তু নিশানায় ছিলেন বা টার্গেটে ছিলেন বলা যেতে পারে।
হুম
এবং এখনো অবধি মোটিভ হিসেবে মূলত জমি বিবাদের বিষয়টি উঠে আসছে, যে দু হাজার স্কোয়ার ফিট জমির কথা বলছে এই আফরোজ, যে এই দু হাজার স্কোয়ার ফিট জমি সুশান্ত ঘোষ ঘনিষ্ঠ যে ঘনিষ্ঠ এক ব্যক্তি, তাকেই তার কাছ থেকে মূলত হাতিয়ে নেওয়া হয়েছিল এবং যার উপর মূল আক্রোশ, সেই বিষয়গুলো এখনো পর্যন্ত তদন্তে উঠে এসেছে।
হ্যাঁ মৌমিতা,
তবে এছাড়াও আরো অন্য কোনো বিষয় রয়েছে কিনা সেগুলোই তদন্তকারীরা মূলত তদন্ত করে দেখছেন বা জিজ্ঞাসাবাদের মাধ্যমে সেগুলো উঠে কিভাবে জানা যায় সেই বিষয়টা দেখছেন।
খতিয়ে দেখছে পুলিশ। সঙ্গে থাকো মৌমিতা। গতকালই মাস্টারমাইন্ড গুলজার খানকে আটক করা হয় গলসি থেকে। তখন তিনি হায়দার আলীর নাম বলেছিল। কি বলেছিল শোনাবো।
सुशांत घोष गुंडा है, जगह दखल करेगा, मेरा जगह है, जगह दखल किया है तो मारा है। दो हजार स्क्वायर फीट। हैदर अली सुशांत घोष का गुंडा है।
আপনি সরে যান।
हमारा साथी, हमारा साथी। मेरा नाम गुलजार है।
আপনারা শুনলেন মাস্টারমাইন্ড গুলজার খান হায়দার আলীর নাম বলছে। এবার আপনাদেরকে শোনাবো সেই হায়দার আলী কি বলছেন।
না না
আফরোজকে চেনেন না?
চিনি, আমার গুলশানে থাকে, ওই আসা যাওয়া করি দেখি বাস।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার সঙ্গে কোনো কথা হয়েছিল যে আফরোজের গ্রামের থেকে কয়েকজন লোক আসবে, তাদের থাকার ব্যবস্থা করে দেওয়ার জন্য লেক টাউনে কালিন্দিতে আপনি থাকার ব্যবস্থা করে দিয়েছেন?
না
আপনার সঙ্গে কি কোনো রকম জমি নিয়ে কোনো সমস্যা হয়েছিল?
না, কালকে তো একটা মিডিয়াতে দেখলাম আমি, বললো নাকি দু হাজার এরিয়া থেকে কোনো একটা গন্ডগোল হয়েছে।
হ্যাঁ, হুম
তো আমি কাল সকালেই বাইট দিলাম যে দু হাজার এরিয়া যদি কোনো কবজা কোনো কথা থাকে তাহলে এটা কেসটা আমার আমাকে মারতো বা আমার উপর প্ল্যান করতো, কিন্তু বাইরে থেকে লোক এনে পুরো সিস্টেম্যাটিক প্ল্যান করে দাদা উপর এখানে এসে কন্ট্যাক্ট করা মানে এটা এটা তো জাস্ট মোরা, এটা পিছনে বড় গেম আছে।
হুম হুম
না আমি ওটাই বলি, যদি আমি কবজা করে থাকি, আমি তো জানি না কোন জায়গা বলছে, কিন্তু আমি যদি করে থাকি তো আমাকে তো মারতো, আমাকে মারা তো খুব ইজি, আমি তো লোকালে ঘুরে থাকি। দাদা পরিষ্কার বলেছিল কি এখানে কোনো ভেড়ি ভাড়াট হবে না, ওটা আটকানো হয়েছে, পুলিশ জানে। না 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 না, ওটা জখাল করে বলছে আমি জানি না, বললাম তো কালকে আমি মিডিয়াতে দেখেছি, কিন্তু একটাই কথা বললাম যে দুই এরিয়া যদি কোনো দু হাজার দিয়ে যদি কোনো ম্যাটার থাকে তো এটা তো আমাকে মারতো, কিন্তু সুশান্ত কুমার ঘোষে কেন মারতে যাবেন? এখানে তো প্ল্যান, এটা তো বুঝতে হবে বাইরে থেকে।
মানে কি প্ল্যান, কি প্ল্যান?
এটা তো আমি নিজে পুলিশ ইনকোয়ারি করছে, বলবে তো খুব তাড়াতাড়ি বলে দেবে পুলিশ আপনাদেরকে কোনো একটা কমপ্লেন হয়েছে।
আপনি এই আফরোজকে কিভাবে চিনতেন?
আফরোজ আমি গুলশানের দায়িত্বতে আছি, দাদা আমাকে দায়িত্ব যেখানে গুলশানে দেয়, আমাকে দুটো দাদা কথা বলে কি এখানে অ্যান্টি সোশ্যালকে সাপোর্ট করবি না, আর কোনো পুকুর ভরাট এখানে যদি হয় আমাকে তুই বলবি। আমার কাজ ছিল দাদা সপ্তাহে একদিন একদিন আধ ঘন্টা নিয়ে যায়, দাদা যাওয়ার পর আমি পুরো সপ্তাহ ওখানে থাকি, দাদাকে যে আপডেট ওখান থেকে দিই, ওখানে ভালো ভালো যদি লোক আমার সাথে কাজ করে কাজ করি। কিন্তু এখানে যে কমপ্লেন করছে কি দু হাজার এরিয়া জন্য যদি ওটা হয়, তা আমাকে মারতে আমাকে মারাতে ইজি, আমি তো গুলশানে ঘুরি। আরও জানতে পারবেন কি এখানে একটা বড় গেম আছে, এটা জাস্ট মোহরা।
এই গুলশান, গুলশানে তো আফরোজের
গুলজার তো মোহরা, মাস্টার প্ল্যান প্লাস বলতে পারে, আমি তো বলতে পারবো না। গুলজার যে বলছি, গুলজার তো জাস্ট মোহরা, এর পিছনে কোনো একটা বড় কাজ আছে।
আচ্ছা, চিনতেন চিনতেন এর আগে থেকে?
কোনো গন্ড না, কোনো গন্ডগোলই নেই। না না, আমি এলাকা থাকি, দায়িত্বতে আছি, ওখানে অনেক লোককে জানি, আমি তো গুলশানে কমসে পাঁচশো লোককে জানি।
আচ্ছা, কি করতো ওখানে? আপনি তো গুলশানের দায়িত্বে রয়েছেন, কি করতো?
না না, আমি আমি ও ও কি করতো আমি জানি না। হ্যাঁ, কিন্তু শুনলাম কালকে যদি আমার মেয়েটা শোনার পর আমি খোঁজ নিয়েছি, তার থেকে পাঁচশো টাকা তো হাজার টাকা চাইতো।
আজ গুলজার খানকে আদালতে পেশ করা হয়। কসবা কাণ্ডে গ্রেফতার করা হয়েছে মাস্টারমাইন্ড গুলজার খানকে। গতকাল গলসি থেকে আটক করা হয়, তারপরে গ্রেফতার মাস্টারমাইন্ড গুলজার খান, আজ তাকে আদালতে পেশ করা হয়।
কাউন্সিলর কেন মার্ডার করতে চেয়েছিলেন? বলুন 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 বলুন। হ্যাঁ, কে আছে আর? ইকবাল কে? বলুন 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 বলুন। হ্যাঁ, কে আছে আর? ইকবাল কে?
আমাদের সঙ্গে কসবা থেকে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আপাতত ধন্যবাদ।
কাউন্সিলর কেন মার্ডার করতে চেয়েছিলেন?
কতদিন ধরে প্ল্যান করেছিলেন?
বলুন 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 বলুন। হ্যাঁ, কে আছে আর? ইকবাল কে?